কি হবে যদি আপনার কাছে থাকে জাদু শক্তি এবং সেই শক্তি ব্যবহার করে আপনি ইচ্ছামতো আপনার স্বপ্ন পূরণ করতে পারেন? আর এমনই ঘটনা ঘটে আমাদের আজকের হিরোইন লিনের সাথে। তারপর তার সাথে কি হয় সেসব কিছু দেখবেন আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি হৃদয় আর আপনি দেখছেন short explain. আর আজকের মুভিটির নাম ওভারসাইজ লাভ। লিন একজন ফটোগ্রাফার আর তার এই কাজের জন্য তাকে বিভিন্ন জায়গায় যেতে হয়, কিন্তু এই কাজে সে বিরক্ত হয় না, কারণ সবকিছু তার পছন্দের কাজ। কিন্তু এর মধ্যেও তার একটা সমস্যা আছে, আর সেটা হলো সুন্দর মডেলের ফটো তোলায় সে লজ্জা পায়, কারণ সে ছিল ওভারওয়েট, সে নিজেকে অসুন্দর মনে করে, যেটা কিনা লিনের মোটেও পছন্দ নয়। যদিও এই ওয়েট কমানোর জন্য সে হাজারো রকমের চেষ্টা করছিল, কিন্তু কিছুতেই সে সাকসেসফুল হয়নি। লিনের পছন্দ হলো ওয়াঙ্কির মতো একটা মডেল হওয়া। সে সবসময় ম্যাগাজিনে মডেলদের সম্বন্ধে লেখা গল্পগুলো পড়তে সময় কাটায়। আর একদিন সে ওয়াঙ্কি নামের একজন মডেলের ইন্টারভিউ পড়তে থাকে, কিন্তু সে লক্ষ্য করে ওয়াঙ্কি ইন্টারভিউতে বলছে যে সে শুধুমাত্র সেই সব মেয়েদেরকেই পছন্দ করে যাদের ওয়েট 40 থেকে 45 কেজির মধ্যে, যেটা পড়ে লিনের মন খারাপ হয়ে যায়। কিন্তু তার বন্ধু তাকে বোঝায় এতে মন খারাপ করার কোনো কারণ নেই, কারণ তার কাছে হনের মতো একজন ভালো হ্যান্ডসাম বন্ধু আছে। কারণ হনই একমাত্র মানুষ যে কিনা লিনের ওভারওয়েট থাকা সত্ত্বেও তাকে পছন্দ করে, কারণ তাদের বন্ধুত্ব সেই ছোটবেলা থেকেই। আর এখন বর্তমানে হন শহরের নাম করা মিউজিক প্রডিউসার, কিন্তু তবুও এই দুজন একে অপরের ভালো বন্ধু। আর এ কারণে লিনের বান্ধবী পরামর্শ দেয় যে তার উচিত হনকে বয়ফ্রেন্ড বানানো, কিন্তু লিন জানায় এটা সম্ভব নয়, কারণ হন শুধুমাত্র তার বন্ধু। আর এ কথা বলে লিন বেশ চিন্তা করে। সে বুঝতে পারে তার বান্ধবীর বলার কথা মোটেও খারাপ নয়। হন এবং লিন প্রত্যেক সপ্তাহে শনিবার ভোরে তারা পার্কে যায় এবং সেখানে গিয়ে তারা ব্যায়াম করে। আর আজ শনিবার, তাই লিনের এই কথা মনে পড়ে এবং সঙ্গে সঙ্গে পার্কের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আর এখান থেকে মুভিটা ফ্ল্যাশব্যাকে চলে যায়, যেখানে আমরা দেখি ছোট্ট হন বর্তমানে মোটা না হলেও ছোটবেলায় অনেক মোটা ছিল, যার কারণে তাকে প্রত্যেকটি ছাত্র খেপাতো, কেবলমাত্র একজন বাদে, সে হলো লিন। লিন সবসময় সাপোর্ট করত, এমনকি তার স্বপ্নে সেই প্রডিউসার হওয়াটাও লিনই তাকে শিখিয়েছিল। আর এই কারণেই তাদের দুজনের বন্ধুত্ব এতটা গভীর। এখন বর্তমানে লিন কোনো রকম পার্কে আসে এবং হনের সাথে ব্যায়াম করে, কিন্তু সে 30 মিনিট ব্যায়াম করে হাঁপিয়ে যায় এবং মাটিতে শুয়ে পড়ে। আর এসব দেখে হন অবাক হয় না, কারণ সে জানে প্রতি শনিবারে লিন এমনটাই করে। এমনকি সে আরও জানে লিন এরপর খাবার খেতে চাইবে, তাই সে আগে থেকেই শহরের নাম করা একটা রেস্টুরেন্টে নিয়ে যায় এবং পেট ভরে খাবার খায় তারা। পাশে থাকা দুটো ছেলে লিনের খাওয়া দেখে অবাক হয়ে যায়, কারণ সে দুজনের খাবার একাই খেয়ে নেয়। কিন্তু এইসবে হন কিছুই মনে করে না, এমনকি তার ওভারওয়েট নিয়েও তার কোনো সমস্যা নেই, সে সবসময় তার প্রশংসা করে। এরপর তারা দুজন একটা শপিং মলে যায়, যেখানে লিন তার ইচ্ছে মতো জামা চুজ করে, কিন্তু সমস্যা হলো তার ওভারওয়েট, যার ফলে যে জামাটা সে পছন্দ করে সেটা পরতে গিয়ে পিছন থেকে ফেটে যায়। লিন ভালোভাবে জানে এই জামাটা তারা আর ফেরত নেবে না, তাই সে সম্মানের দেয়ে সেই ফাটা জামাটা কিনে নেয়। কিন্তু যাবার পথে তার একদম মন খারাপ হয়ে যায়, মনোযোগ থাকে না। হন মন ভালো করার জন্য তার সাথে কথা বলে এবং জিজ্ঞাসা করে এবার জন্মদিনে সে কি গিফট চায়।
লিনও মজার ছলে বলে ফেলে তার একজন হ্যান্ডসাম বয়ফ্রেন্ড চাই। এরা যখন দুজন বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় তখন লিন লক্ষ্য করে রাস্তার পাশে একটা আহত খরগোশ পড়ে আছে। সে লক্ষ্য করে তার গায়ে আঘাত পেয়েছে এবং রক্ত বের হচ্ছে, যেটা দেখে লিনের বেশ কষ্ট হয়। তাই সে খরগোশটা নিয়ে বাড়িতে চলে আসে। এর মধ্যে লক্ষ্য করে খরগোশটার চোখ দুটো দেখতে খুবই সুন্দর এবং বাকিদের থেকে আলাদা। পরদিন সকালে লিনের বাড়িতে একদল সেলিব্রিটি চলে আসে। আসলে লিন যেহেতু ফটোগ্রাফার, তাই তার বাড়িতে একটি স্টুডিও আছে, আর সেই মডেলদেরও একটা আলাদা সেট দরকার ছিল, তাই তারা এখানে চলে এসেছে। এখন এর মধ্যে লিন লক্ষ্য করে এই মডেলদের মধ্যে তার পছন্দের মডেলও রয়েছে, যার নাম ছিল ওয়াংকি। আর এইসব দেখে লিন বিশ্বাস করতে পারে না, কারণ এ সবকিছুই তার স্বপ্ন ছিল, কিন্তু আজ পূরণ হচ্ছে। এখন ওয়াংকি লিনকে জানায় তার চোখ দুটো খুবই সুন্দর, সে যদি তার ওয়েট কমিয়ে ফেলে সেও মডেল হতে পারে। এখন এই কথা শুনে লিন বেশ খুশি হয়ে যায়, কিন্তু তখনই সে শুনতে পারে ওয়াংকির অ্যাসিস্ট্যান্ট বলছে সে যেন লিনের মতো মোটা মেয়েদের কাছ থেকে দূরে থাকে, কারণ তারা দেখতে খুবই বিশ্রী হয়। এই কথা শুনে লিনের মন আবারও একবার ভেঙে যায়। সে ডিসাইড করে যে করেই হোক সে ওয়েট কমাবে। পরদিন সকালে লিন তার পুরো বডি টাইট করে প্লাস্টিক জড়ায় এবং ওয়েট লস করার জন্য বেশ কিছু সাপ্লিমেন্ট খায়, তার সাথে কঠিন কঠিন ব্যায়াম করে, আর এভাবে পুরো 2 সপ্তাহ কাটিয়ে দেয়। কিন্তু সে যখন লক্ষ্য করে ওয়েট মাপার সময় তার মাত্র 900 গ্রাম ওজন কমেছে, যেটা দেখে আবারও লিন ডিমোটিভেট হয়ে যায়। এখন রাত হলে হঠাৎ করে লিনের পা আটকে যায় একটা টেবিলের সাথে এবং সে পড়ে যায়। যেহেতু তার ওয়েট প্রচুর থাকে, তাই সামনে থাকা টেবিলটা ভেঙে যায় এবং সে অবস্থাতেই সে শুয়ে শুয়ে লক্ষ্য করে তার খরগোশটা তার চারপাশে ঘুরছে। একটা সময় সে খরগোশটা ঘর থেকে বেরিয়ে যায় এবং লিনও তাকে ফলো করে। তারা একটা নির্জন বাড়িতে পৌঁছায়। বাড়িটা যদিও তার পাড়াতেই অবস্থিত, কিন্তু আগে কখনো সে খেয়াল করেনি। এখন লিন বাড়িতে পা রাখতে অদ্ভুতভাবে সে মাটির তলায় চলে যায়। লিন লক্ষ্য করে সে তার বাড়িতে নেই, বরং অন্য কোথাও চলে এসেছে। অবাক করার বিষয়, এখানকার প্রত্যেকটা জিনিসই ছিল অদ্ভুত। যেমন একটা তাস একা একাই উঠতে শুরু করে। প্রথমত অচেনা জায়গা এবং তার মধ্যে এমন অদ্ভুত জিনিস দেখে সে ভয় পেয়ে যায়। সে পালানোর চেষ্টা করে, কিন্তু দুঃখের বিষয় এখানে মাধ্যাকর্ষণ শক্তি ঠিকমতো কাজ করছে না, যার ফলে সে ব্যর্থ হয়। বয়স্ক মানুষটি বুঝতে পারে লিনের মনে কি চলছে, তাই সে তার জাদু ব্যবহার করে লিনকে শান্ত করে। এখন তাকে একটা ব্লু লিকুইড দেয় এবং জানায় এটা তার স্বপ্ন পূরণ করবে। তখন লিন এটা শুনে আরো বেশি অবাক হয়, কিন্তু তবুও সে কিছুটা লিকুইড খেয়ে ঘুমিয়ে পড়ে। এখন সকালে সে যখন ঘুম থেকে ওঠে, সে দেখে বাড়ি বিছানায় শুয়ে আছে। সে সঙ্গে সঙ্গে বাড়ির চারপাশটা ভালোভাবে দেখে, কিছুই দেখতে পায় না। কিন্তু সে যখন আয়নার সামনে যায় সে চমকে ওঠে, কারণ তার বডি তার আগের মতো নেই। সে অনেক রোগা ও ফিট হয়ে গেছে। আর এইসব দেখে লিনের মাথা কাজ করা বন্ধ করে দেয়, কারণ তার মনে প্রচুর প্রশ্ন রয়েছে যেগুলোর উত্তর সে জানে না। এরই মধ্যে অঙ্কের অ্যাসিস্ট্যান্টের কল আসে আর সে লিনকে গতকালকের ফটোগুলো দিতে বলে। কথা মতো ফটো দেওয়ার জন্য রেডি হয়ে যায়, কিন্তু সে এবার সেই ড্রেসটা পরে যেটা কিনা ফেটে গিয়েছিল। এখন লিন যখন রাস্তায় বের হয় তখন তার দিকে প্রত্যেকটা ছেলে একবার হলেও তাকায় এবং অবাক দৃষ্টিতে দেখতেই থাকে, কারণ তাকে এখন অনেক সুন্দর লাগছে। এমনকি সে যখন ফটো দিতে ওয়াঙ্কির হোটেলে পৌঁছায়, ওয়াঙ্কিও তাকে পছন্দ করে। সে জানায় যে তাকে কোথাও যেন দেখেছে, কিন্তু সে কোথাও দেখেছে সেটা মনে করতে পারছে না।
আর ঠিক তখনই লিনের শরীর ফুলতে শুরু করে। লিন বুঝতে পারে তার চেহারা ঠিক আগের মতো হয়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে লিন বাড়িতে ফিরে আসে। এখন রাত হলে লিন আবারও একটা ব্লু লিকুইড খায় এবং বেশ কিছুক্ষণের মধ্যেই সে আবারও রোগা হয়ে যায়। এর মধ্যে হন তার বাড়িতে চলে আসে। আসলে আজকে সারাদিন একবারও লিনের ফোন পায়নি সে, তাকে নিয়ে খুব চিন্তা করছে আর এই কারণেই সে তার সাথে দেখা করতে বাড়িতে চলে এসেছে। এখন হন ঘরে ঢুকতেই সে লক্ষ্য করে লিনের মাথায় টুপি এবং গায়ে চাদর জড়িয়ে আছে। আসলে এমনটা করার কারণ হলো লিন চায় না তার রোগা হয়ে যাওয়া বডি হন দেখুক, কারণ সে দেখলে আরো প্রশ্ন করবে এবং তাকে বাধ্য হয়ে লিকুইডের কথা বলতে হবে। কিন্তু হন তার মুখ দেখেই বুঝে যায় সে কিছু একটা লুকাচ্ছে, তাই সে সঙ্গে সঙ্গে টুপিটা সরায় এবং দেখে লিন বেশ রোগা হয়ে গেছে। বাধ্য হয়ে লিন শুরু থেকে শেষ অবধি সবকিছু জানিয়ে দেয় এবং সে এটাও জানায় যে লিকুইড তাকে 10 ঘন্টা রোগা করে রাখতে পারে এবং 10 ঘন্টা পর সে পুনরায় মোটা হয়ে যায়। এসব কিছু শোনার পর হন লিনকে বোঝায় তার এমনটা করা উচিত নয়, একজন মানুষকে ইমপ্রেস করার জন্য নিজের শরীরের এতটা পরিবর্তন করা মোটেও ঠিক নয়। লিন এই সবকিছু চুপচাপ শুনে, কিন্তু সে কিছুই বলে না, বরং সে হনের অ্যাসিস্ট্যান্ট যে কিনা মেকআপ আর্টিস্ট, তাকে দিয়ে সে মন মতো মেকআপ করিয়ে নেয়, যার ফলে সে আরো বেশি সুন্দর হয়ে যায়। তাই সে চায় এখন মডেল হতে। অন্যদিকে হন তার নতুন মিউজিক বানানোর জন্য মডেল ওয়াঙ্কিকে তার স্টুডিওতে নিয়ে আসে, কিন্তু প্রথম কয়েকবার রিটেক নেওয়ার পর ওয়াঙ্কি জানায় যে যে মেয়েটি তার সাথে শুটিং করছে তার সাথে তার ঠিকমতো জমছে না, তাই সে চায় তার সাথে একটি সুন্দর মেয়ে অভিনয় করুক। আর এই কথা শুনে মেয়েটি অপমানিত হয়ে এখান থেকে চলে যায়। ঠিক তখনও লিনও সেখানে চলে আসে। ওয়াঙ্কি লিনকে লক্ষ্য করে জানায় যে এই শুটিংয়ের জন্য এই মেয়েটি পারফেক্ট হবে, যদিও হন এই প্ল্যানে রাজি হয় না, কিন্তু তার ডাইরেক্টরের বারবার রিকোয়েস্ট করার কারণে তাকে বাধ্য হয়ে রাজি হতে হয়। এক সপ্তাহ পর তাদের শুটিং শুরু হয় এবং প্রত্যেকটা দিন ওয়াঙ্কি এবং লিন একই সাথে শুটিং শুরু করে দেয়। আর এইসব কিছু দেখে হনের মোটেও ভালো লাগে না, তাই সে খুঁজে খুঁজে অভিনয়ের খুঁত বের করে এবং তাকে দিয়ে বারবার একই সিন শুট করায়, যার ফলে এই দুজনের মধ্যে একে অপরের প্রতি রাগ সৃষ্টি হয়। এক কথায় বলতে গেলে তারা একে অপরের শত্রু হয়ে যায়। বেশ কিছুদিন পর ডাইরেক্টর একটা কিস সিন অ্যাড করে আর এই প্ল্যানে হন না করে দেয়, এমনকি সে তার প্রতিবাদ করে, যার ফলে ডাইরেক্টর সিনটা ছাতার তলায় শুট করে। দেখে মনে হয় তারা দুজন কিস করছে, কিন্তু আসলে তারা সেটা করবে না। পরদিন ওয়ানকি লিনকে নিয়ে মুভি দেখতে যায়, কিন্তু লিন লক্ষ্য করে হন তার পিছনে সিটে বসে আছে। লিন তাকে জিজ্ঞাসা করে সে এখানে কি করছে। হন জানায় সে মুভিটা দেখতে এসেছে, কিন্তু সে এমন অভিনয় করে যেন তাদেরকে দেখে সে অবাক হয়ে গেছে। আর এমনভাবেই হন সেসব জায়গায় যায় যেখানে তারা দুজন যায়। এমনকি ওয়াঙ্কি এবং লিন একটা প্রাইভেট রেস্টুরেন্টে যায়। হনও সেই জায়গায় চলে যায় এবং দরজায় দাঁড়িয়ে তাদের উপর নজর রাখে। এখন যেহেতু এটা পাবলিক প্লেস, তাই সাধারণ মানুষ ওয়াঙ্কিকে দেখে তার সাথে ফটো তুলতে এগিয়ে আসে। আর এই সুযোগে হন লিনের সাথে কথা বলে। লিন প্ল্যান করে সে বাড়ি ফিরবে, কিন্তু ওয়াঙ্কি তাকে বাধা দেয় এবং তাকে রিকোয়েস্ট করে সে যেন এই পার্টি শেষ করেই বাড়ি যায়। কিন্তু বেশ কিছুক্ষণ পর সে লক্ষ্য করে তার হাতের আঙুলগুলো আবারও ফোলা শুরু করেছে, অর্থাৎ সে মোটা হচ্ছে। তাই সে সঙ্গে সঙ্গে পাশে থাকা টয়লেটে লুকিয়ে পড়ে। এদিকে বাহিরে ওয়াঙ্কি এবং তার বন্ধুরা তার জন্য অপেক্ষা করতে থাকে। লিন বুঝতে পারে এখান থেকে বেরোনোর তার আর কোনো রাস্তা নেই, অর্থাৎ তার সব সত্যি তারা জেনে যাবে। আর এইসব ভেবে সে কাঁদতে শুরু করে।
আর তখনই হন একটা মাস্কট কস্টিউম নিয়ে এখানে চলে আসে এবং তার মধ্যে লিনকে ঢুকিয়ে টয়লেট থেকে বের করে নিয়ে আসে। এখন এর মধ্যে ওয়াংকি লক্ষ্য করে হন তার পার্টিতে থাকা একজন ওভারওয়েট মেয়ের সাথে গল্প করছে। ওয়াংকির সেটা দেখে বেশ হাসি পায়। সে মনে করে হনের এটা গার্লফ্রেন্ড হয়। সে তাকে বোঝায় তার উচিত ভালো কাউকে গার্লফ্রেন্ড বানানো, কারণ ওভারওয়েট মেয়েদেরকে দেখতে অসুন্দর লাগে। এই কথা পাশে থাকা লিনের বেশ খারাপ লাগে, যে কিনা মাস্কট কস্টিউম পরে পাশেই দাঁড়িয়েছিল। ওই কথা শুনে লিন পার্টি থেকে বেরিয়ে আসে। লিন ভালোভাবে বুঝতে পারে ওয়াংকি তার সৌন্দর্যকে ভালোবাসে, তবুও তার এই সুযোগ হাতছাড়া করতে মন চায় না। আসলে সে জানে এই লিকুইড খেয়ে সে যদি রোগা থাকে তবে সে ওয়াংকিকে পেতে পারে। এখন হন লিনকে বাড়িতে পৌঁছে দেয়। যাওয়ার আগে সে আরও একবার তাকে বোঝায় সে যেন এমনটাই থাকে যেমনটা সে সবসময় ছিল। আরও বলে, তুমি যদি ওভারওয়েটও থাকো তবে তুমি একদিন হ্যান্ডসাম বয়ফ্রেন্ড পাবে, তাই নিজেকে পরিবর্তন করার কোনো দরকার নেই। কিন্তু এই কথা লিন বিশ্বাস করে না, কারণ সে মনে করে যদি এমনটাই হয় তবে সে হয়তো তাকে বন্ধু না বানিয়ে অন্য কিছু বানাতে পারত। কিন্তু সে এই কথাগুলো হনকে বলে না, বরং সে মনে মনে চিন্তা করে। আর এই চিন্তা করারও একটি কারণ রয়েছে। কয়েক বছর আগে তারা দুজন যখন হাই স্কুলে পড়ত তখন থেকে লিন হনকে ভালোবাসতে শুরু করেছিল। কিন্তু সে একদিন লক্ষ্য করে হনের বন্ধুরা লিনের মোটা শরীর নিয়ে মজা করছে, এমনকি হনকেও তারা খেপাচ্ছে, কারণ সে লিনের সাথে কথা বলে। আর তখন হন সম্মানের দায়ে মিথ্যা বলেছিল যে লিন শুধুমাত্র তার বন্ধু হয়। যদিও সে লিনকে ভালোবাসে, কিন্তু সে ওইটা জানায় না। আর এই কথাটি লিন শুনে ফেলেছিল, যার কারণে সেই দিন থেকে আজ পর্যন্ত লিনের মনে একটা কথাই গেঁথে গেছে যে মোটা মানুষকে কেউ পছন্দ করে না। এখন বর্তমানে হন তার গানের শেষ লিরিক্সগুলো লিখে ফেলে, আর এইগুলো এমনভাবে লিখে যাতে সে তার মনের কথাগুলো লিনকে বোঝাতে পারে। কিন্তু শেষে গিয়ে তার মন খারাপ হয়ে যায়, কারণ সে জানে লিরিক্স যাই হোক না কেন লিনের সাথে তো অভিনয় সেই ওয়াংকিই করবে। সে মন খারাপ করে বসে থাকে। আর এই মন খারাপ করা দেখে তার বন্ধু তাকে বোঝায় লিন যখন তার কাছে ছিল তখন সে তাকে কিছুই বলেনি, কিন্তু আজ কেন সে এত মন খারাপ করছে? এখনই এই প্রশ্নের উত্তরে হন তাকে ছোটবেলার একটা গল্প শোনায়। আসলে হাই স্কুলে থাকতে লিনও হনকে নিয়ে তার বন্ধুদের সাথে মজা করেছিল এবং সে জানিয়েছিল যে সে তাকে পছন্দ করে না। আর এই কারণেই এতদিনে হন একবারও লিনকে তার মনের কথা বলার সাহস পায়নি। এখন বর্তমানে হনের বন্ধুগণ পরামর্শ দেয় তার উচিত এই গানের শুটিং এখানেই বন্ধ করা, আর এতে তোমার আর্থিক ক্ষতি হবে ঠিকই, কিন্তু মনের দিক দিয়ে তোমার কোনো ক্ষতি হবে না, তুমি ভালো থাকবে। এখন বিকাল হলে তারা একটি রেস্টুরেন্টে দেখা করে এবং তাদের এই প্রজেক্টের শেষ দিন উপলক্ষে তারা একটি পার্টির আয়োজন করে। এখন এরই মধ্যে ওয়াংকি এবং হন টয়লেটে গিয়ে একে অপরের সাথে কথা বলে এবং একটা সময় তাদের কথা বলা ফাইটে পরিণত হয়। ঘরে থাকা বাকি মেম্বারগণ তাদেরকে কোনো রকম টেকায়। সবকিছুর পর লিন হনের উপর রাগ দেখায়, কারণ সে মনে করে হন ইচ্ছা করেই ফাইট শুরু করেছে। হন তাকে বলে, ওয়াংকি তোমাকে ব্যবহার করছে, তুমি কেন বুঝতে পারছো না? লিন জানায়, তুমিও আমাকে পছন্দ করতে না যদি আমি ফিট না হতাম। কিন্তু এই কথা শুনে হন অবাক হয়ে যায়, কিন্তু লিন তবুও থামে না। সে আরও বলে, তোমার কারণে আমি ওভারওয়েট হয়েছি, কারণ হাই স্কুলে থাকতে তুমি বেশি বেশি খাবার নিয়ে আসতে আর আমাকে সেটা বাধ্য হয়ে খেতে হতো। এসব কিছু শুনে হন অবাক হয়ে যায়, কারণ তার কিছুই মনে পড়ছে না। আসলে লিন জাদুকরের লিকুইড খেয়ে রোগা হয়েছে ঠিকই, কিন্তু জাদুকর তাকে জানিয়েছিল এই লিকুইডের কারণে তার কিছু একটা জিনিস হারিয়ে যাবে। আর এই কারণেই লিন হনের সব স্মৃতি ভুলে যাচ্ছে।
অর্থাৎ হন লিনকে খুব শীঘ্রই হারিয়ে ফেলবে। আর এসব ভেবে হন কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে যায়। পরের দিন রাতে ওয়াংকি এবং লিন একটা ডিনার পার্টিতে যায় আর এবং সে সেই সুযোগে লিন ওয়াংকিকে জিজ্ঞাসা করে সে যদি একটা সময় ওভারওয়েট হয়ে যায় তবে সে কি তাকে আগের মতোই পছন্দ করবে? ওয়াংকি বলে, তুমি কেন এমনটা হবে, কারণ আজ আমরা যে প্রফেশনে কাজ করি সেখানে নিজেকে সবসময় ফিট রাখতে হয়, তাই আনফিট হলে তুমি কাজ করতে পারবে না। এই কথা শুনে লিন ভালোভাবে বুঝতে পারে যে আনফিট হলে ওয়াংকি তাকে পছন্দ করবে না। আর এই কথা শুনে সেই রাতেই লিন আবারও একবার জাদুকরের সাথে দেখা করে এবং সে জাদুকরের কাছে এমন কিছু চায় যেটার সাহায্যে সে পার্মানেন্টভাবে ফিট হতে পারবে। জাদুকর তাকে আবারও একটা লিকুইড দেয়, কিন্তু সে তাকে সতর্ক করে দেয় যে এই লিকুইডটা খেলে তার পার্মানেন্টভাবে কোনো একটা জিনিস হারিয়ে যাবে। কিন্তু লিন তবুও লিকুইডটা খেয়ে নেয়। অন্যদিকে হন তার অতীতের সব স্মৃতি বলতে শুরু করে। এখন শুধু তার এতটুকু মনে আছে ছোটবেলায় তার একটা বন্ধু ছিল, কিন্তু কে ছিল এবং দেখতে কেমন ছিল সে সবকিছু ভুলে যায়। পরদিন সকালে লিন মিডিয়ার সাথে দেখা করার জন্য বেরিয়ে পড়ে, কারণ আজ তার মিউজিক ভিডিও রিলিজ হওয়ার ডেট। সে লক্ষ্য করে তার দিকে সবাই অবাকভাবে তাকিয়ে আছে। এর মধ্যে সে ওয়াংকির সাথে কথা বলতে চায়, কিন্তু ওয়াংকি তাকে দেখে না দেখার বান করে। লিনের বেশ খারাপ লাগে, তাই এর কারণ জানতে চাই। একটু পর দেখে সোশ্যাল মিডিয়ায় তার পুরনো একটি ছবি এবং নতুন একটি ছবি নিয়ে সবাই ট্রোল করছে, অর্থাৎ তার সবকিছু সবাই জেনে গেছে। আর এই কারণেই ওয়াংকি তাকে ইগনোর করে এবং মিডিয়ার সামনে তার গার্লফ্রেন্ডের নাম প্রকাশ করে, যেটা কিনা লিন ছিল না এবং সেটা ছিল অন্য কেউ। ওয়াংকির ফ্যানরা এই সত্যিটা জানার পর তারা খুব রেগে যায় এবং তাকে অপমানিত করে তার গায়ে জল ঢেলে দেয়। কিন্তু হনও সেখানে চলে আসে আর সে লিনকে সুরক্ষিতভাবে বের করে নিয়ে যায়। তখন লিন চমকে যায় যখন সে দেখতে পায় হন তাকে চিনতে পারছে না। আসলে তার শুধু ওভারওয়েট লিনের কথা মনে আছে, তার আগের কথা এবং পরের কথা কোনোটাই মনে নেই। তাই লিন হনের স্মৃতি ফেরানোর জন্য তার কাছে থাকা কিছু ফটো তাকে দেখায়, যার মধ্যে তারা একসাথে আছে। কিন্তু সে চমকে যায় যখন সে দেখে প্রত্যেকটা ফটোতে তার মুখ ব্লার হয়ে গেছে। আর এইসব দেখে লিন কাঁদতে শুরু করে। তখন সে বুঝতে পারে এই লিকুইডের কারণেই হনও নেই, ওয়াংকিও নেই, সে একবারে একা হয়ে গেছে। তখন সে মন ভালো করার জন্য হনের তৈরি মিউজিকটা শুনে এবং সে প্রথমবার বুঝতে পারে এই গানটা তাকে উদ্দেশ্য করে লেখা হয়েছে। এমনকি গান শুনে সে বুঝতে পারে হন তাকে কতটা ভালোবাসে, আর তাই সে সঙ্গে সঙ্গে হনকে খুঁজতে বেরিয়ে পড়ে। আর এইভাবে সে পুরো শহর খুঁজে ফেলে, কিন্তু হনকে সে খুঁজে পায় না। তাই সে দৌড়ে গিয়ে আবারও সেই জাদুকরের সাথে দেখা করে এবং সে রিকোয়েস্ট করে সে যেন আগের মতো হয়ে যায়। কিন্তু জাদুকর এবার রেগে যায় এবং বলে, এইসব তোমার ইচ্ছাতেই হয়েছে, তাই তোমাকে এটা মেনে নিতেই হবে। এই কথা শুনে লিন জাদুকরকে তার সব কথা শোনায় এবং সে এটাও জানায় সে তার ভুলের কারণে এটা হয়েছে, তাই শেষে গিয়ে তার কাছে সে ক্ষমা চায়। আর এমনটা বলতে বলতে তার চোখে জল চলে আসে আর জাদুকরও তার মনের কথা বুঝতে পারে এবং শেষবারের মতো তার রিকোয়েস্ট মেনে নেয় এবং তাকে আগের মতো বানিয়ে দেয়। এসব কিছুর পর স্বয়ং হন লিনের সাথে দেখা করে, কারণ তার স্মৃতি ফিরে এসেছে। লিন হনকে দেখে জোরে জোরে কাঁদতে শুরু করে, কারণ সে এখন জানে হন তাকে কতটা ভালোবাসে। তাই এই দুইজন একে অপরের কাছ থেকে কোনো কিছুই লুকায় না, এমনকি একে অপরকে প্রপোজ করে এবং সারা জীবন একসাথে থাকার শপথ করে নেয়। এরপর এভাবে একটা বছর কেটে যায়। এখন আমরা দেখি লিনের ওয়েট ন্যাচারালভাবে কমে গেছে এবং হনের ওয়েট ন্যাচারালভাবে বেড়ে গেছে, কিন্তু তবুও তাদের একে অপরের প্রতি ভালোবাসা মোটেও কমেনি, কারণ তারা দুজন চেহারা দেখে নয়, মন দেখে ভালোবাসতে শিখে গেছে। আর এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। মুভিটা আমাদেরকে অনেক কিছুই বুঝিয়ে দেয় এবং শিখিয়ে দেয়। তাই আপনিও যদি এমন কিছু বুঝতে পারেন এবং শিখতে পারেন, তবে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।